প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের লেসনে আমরা জানবো দুর্নীতি দমন কমিশন বা দুদক। এই দুদক বা দুর্নীতি দমন কমিশন একটি সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আবার বলছি, আমরা যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো পড়েছি এটা কিন্তু কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান নয়। সাংবিধান সাংবিধানিক প্রতিষ্ঠান হচ্ছে চারটি, এগুলো সম্পর্কে আমরা অলরেডি করে ফেলেছি। আর আমরা এখন যেটা পড়ছি এটা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, বরং এটা সরকারি স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠান। স্বায়ত্তশাসিত মানে কি? স্বায়ত্তশাসিত মানে হচ্ছে যেটা যে প্রতিষ্ঠান নিজ আইন দ্বারা, অর্থাৎ যেই আইন দ্বারা এটা গড়ে তোলা হয়েছে সেই আইন দ্বারাই পরিচালিত হয়, তখন সেটাকে বলে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানটি একটা সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠান হিসেবে এটাকে আমরা পড়ব এবং এটা কোনোভাবেই সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে আমরা পড়ব না। এই প্রতিষ্ঠানটি ফুল ফর্ম বা সংক্ষেপে দুদক বললেও এটার ফুল ফর্ম হচ্ছে দুর্নীতি দমন কমিশন। পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে দুর্নীতি নেই। প্রত্যেকটা দেশ তার দুর্নীতি নিয়ে স্টার করছে, মানে প্রতিনিয়তই ভোগান্তির মধ্য দিয়ে যাচ্ছেন। বিশেষ করে যেই দেশগুলো আমাদের মতো উন্নয়নশীল দেশ, সেই দেশগুলোতে দুর্নীতির পরিমাণটা কিন্তু খুবই বেশি। বিশেষ করে আফ্রিকার দেশগুলোতে, আবার দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আমাদের মতো যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো রয়েছে, অর্থাৎ তৃতীয় বিশ্বের গরিব দেশগুলো রয়েছে, সেই দেশগুলোর মধ্যে প্রচুর পরিমাণে দুর্নীতি। আর এই দুর্নীতির কারণেই কিন্তু রাষ্ট্রের আর্থসামাজিক অবস্থায় উন্নয়নে ব্যত্যয় ঘটছে এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। আমরা আজকে দুর্নীতি দমন কমিশন কি, কিভাবে কাজ করে, দুর্নীতি দমন কমিশনের গঠন নিয়ে আমরা আলোচনা করি। দুর্নীতি হচ্ছে সীমাহীন লোভ বা কারচুপির সুযোগ, নীতিবিহীন কাজ। আমরা যখন হচ্ছে, আমি যখন বিশেষ করে নাইন টেনে ছিলাম, তখন দুর্নীতি আহ বিরুদ্ধে সামাজিক আন্দোলন বা দুর্নীতি কি বা দুর্নীতি নিয়ে একটা রচনা লিখো, এগুলো যখন আমরা লিখতাম তখন আমাদেরকে পড়ানো হতো দুর্নীতি মানে হচ্ছে নীতিহীন কোনো কর্মকাণ্ড, নীতিহীন কোনো কর্মকাণ্ড, অর্থাৎ নীতিহীন কোনো কর্মকাণ্ডই হচ্ছে দুর্নীতি। এটা হতে পারে যে স্বজনপ্রীতি হতে পারে, সেটা হতে পারে আহ কোনো একজন রিক্সাওয়ালা সে অতিরিক্ত দশ টাকা মানে দশ টাকা চাচ্ছে, সেটাও দুর্নীতি হতে পারে। ঠিক একইভাবে একজন বড় অফিসার যে এক লক্ষ টাকা ঘুষ খাচ্ছে, সেটাও দুর্নীতি। অর্থাৎ ছোট থেকে বড় নীতিহীন যে কোনো কর্মকাণ্ড হচ্ছে দুর্নীতি। অর্থাৎ তুমি সেটা ছোট হোক বা বড় কোনো হয়, নীতিহীন করলেই সেটা দুর্নীতির মধ্যে পড়বে। এবং এই দুর্নীতির দমন করার জন্য বা দুর্নীতিকে কমিয়ে আনার জন্য সেই বাংলাদেশের মধ্যে যেটা গঠিত হয়েছে সেটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন। পৃথিবীর উন্নয়নশীল দেশগুলোর মধ্যে দুর্নীতি বেশি দেখা যায়। আমি একটু আগে যেটা বলছি, বাংলাদেশের সরকারি বেসরকারি খাতে নানান ক্ষেত্রে দুর্নীতি দেখা যায়। বিশেষ করে সরকারি খাতে দুর্নীতি খুবই মাত্রাতিরিক্ত। দুর্নীতি উন্নয়নের প্রতি বড় বাধা বা সামাজিক, যেটাকে আমরা বলছি যে দুর্নীতি সকল উন্নতির অন্তরায় বা দুর্নীতি সকল উন্নয়নের ক্ষেত্রে একটা বাধা। কারণ হচ্ছে দুর্নীতি করলে তো স্বাভাবিকভাবে আহ উন্নয়নটা ব্যাহত হবে। কারণ দুর্নীতি হলে কারা বেশি ক্ষতিগ্রস্ত হয় জানো? দুর্নীতি হলে আমাদের মতো সাধারণ মানুষ যারা আছি আমরাই বেশি ক্ষতিগ্রস্ত হই। কারণ কেন? কারণ যারা দুর্নীতি করে তারা কিন্তু সাধারণ মানুষের চেয়ে মানে অসাধারণ। কারণ কেন বলছি? কারণ দুর্নীতি করার জন্য সে আগে ওই পদে চলে গেছে, ওই পদে গিয়ে পদটাকে ব্যবহার করে সে দুর্নীতি করতেছে। আমি বললাম না দুর্নীতি সেটা বড় হোক বা ছোট, প্রত্যেকটা নীতিহীন কর্মকাণ্ডই দুর্নীতি। যদি তুমি কাউকে দেখো যে এরকম যে কোনো কারণে কোনো শিক্ষক যদি কোনো ছাত্রকেও একটা নাম্বার অতিরিক্ত দেয়, সেটাও যেমন দুর্নীতি, একইভাবে কম দিলেও দুর্নীতি। ঠিক একইভাবে প্রত্যেকটা অর্থাৎ নীতিহীন যে কোনো কর্মকাণ্ড সেটা দুর্নীতির আওতাভুক্ত হবে, ঠিক আছে? তাহলে দুর্নীতি হচ্ছে উন্নয়নের পথে বড় একটা অন্তরায়। আমাদের দেশে কি দুর্নীতি দমন করার জন্য বা দুর্নীতি কমিয়ে আনার জন্য বাংলাদেশ স্বাধীনতার পরে প্রথমে একটা যেটা করছিল দুর্নীতি দমন bureau, bureau of the anti corruption, কিন্তু পরবর্তীতে এটা ব্যর্থ হয়। পরে দুই হাজার আট সালে এসে যে এটা নতুন করে মাত্রা লাভ করে, যে তোমার দুই হাজার সরি দুই হাজার চার সালে এসে, হ্যাঁ পরে দুই হাজার চার সালে এসে যে এটি নতুন মাত্রা লাভ করে, অর্থাৎ দুই হাজার চার সালের সতেরোই ফেব্রুয়ারি জাতীয় সংসদে বিল পাশ হয়। তোমরা নিশ্চয়ই জানো যখন কোনো একটা আইন তৈরি করবে তখন কিন্তু আগে যেই পার্লামেন্ট থাকে বা সংসদ থাকে, ধরো এটা আমাদের দেশের সংসদ, এই সংসদে আগে বিল পাশ হয়। হ্যাঁ, অর্থাৎ যে বিল পাশ হয়, আমরা আমাদের দেশের সংসদ এরকম দেখছি না, আমাদের দেশের সংসদ তো এরকম। হ্যাঁ, এই পাশে স্পিকার বসে থাকে, এখানে হচ্ছে যারা মেম্বার থাকে বা পার্লামেন্ট সদস্য বা হচ্ছে এমপি যারা আছে তারা কি করে, তারা বক্তব্য পেশ করে। তো বাংলাদেশের সংসদে এই বিলটা পাশ হয়েছে সতেরোই ফেব্রুয়ারি, পরবর্তীতে এটা রাষ্ট্রপতি থেকে অনুমতি লাভ করেছে তেইশ ফেব্রুয়ারি এবং দুদক গঠিত হয়েছে এই তেইশ ফেব্রুয়ারি। তাহলে আমাদের মনে রাখতে হবে তিনটা তারিখ, একটা হচ্ছে দুই হাজার চার সালের সতেরোই ফেব্রুয়ারি যেটা বিল পাস হয়েছে সংসদে, আবার রাষ্ট্রপতি থেকে অনুমতি নিয়েছে সেটা তেইশ ফেব্রুয়ারি, পরবর্তীতে নয় মে থেকে দুর্নীতি দমন কমিশন কাজ শুরু করে। যখন পরীক্ষায় বলবে যে এটি কখন দুর্নীতি দমন কমিশনের বিল পাস হয়েছে তখন সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার চার। যখন বলা হবে যে কখন দুর্নীতি দমন কমিশন গঠিত হয়েছে তখন তেইশ ফেব্রুয়ারি দুই হাজার চার। আর অন্যদিকে কার্যক্রম কখন শুরু হয়েছে সেটা হচ্ছে নয় মে দুই হাজার চার। অর্থাৎ দুই হাজার চার সালে এই দুর্নীতির বিরুদ্ধে সরকারের নিজ উদ্যোগে তার কমিটি গঠন করেছে বা কমিশন গঠন করেছে। এই কমিশনের কাজ হচ্ছে দুর্নীতিকে কমিয়ে আনা, যত ধরনের চেষ্টা সেগুলো করা। দুর্নীতি দমন কমিশনের গঠনের ক্ষেত্রে যে স্বাধীন কমিশন তিনজন কমিশনার নিয়ে গঠিত হবে। কেন এটা স্বাধীন কমিশন বলছি? কারণ দুর্নীতি দমন কমিশন একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আবার বলছি কেন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান? কারণ হচ্ছে এই প্রতিষ্ঠানটা যে সরকারি যে আইন আছে সে আইন অনুযায়ী নিজে নিজের আইন দ্বারা পরিচালিত হবে, অর্থাৎ কোনো ব্যক্তির অধীনে নয়, বরং এটা নিজের আইনের অধীনে এবং রাষ্ট্রের সংবিধানের ধারা। তো একইভাবে আমরা মানে সংবিধানের বাইরে যেতে পারবে না, অর্থাৎ নিজের আইনের অধীনে সংবিধানের ভিতরেই থাকবে। তাহলে দেখো যে স্বাধীন কমিশনের তিনজন কমিশনার থাকবে, সেখানে একজন প্রধান থাকবে যাকে প্রধান নির্বাচক অথবা প্রধান দুর্নীতি দমন কমিশন কর্মকর্তা। তো প্রধান কার্যালয় যেটা আছে সেটা হচ্ছে ঢাকার সেগুনবাগিচা। এটা পরীক্ষা এমসিকিউতে আসতে পারে যে দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত, ঢাকার সেগুনবাগিচা। অন্যদিকে প্রয়োজনে দেশের যে কোনো স্থানে এর শাখা স্থাপনের কি রয়েছে, অনুমতি রয়েছে। এবং তিনজনের মধ্যে একজনকে রাষ্ট্রপতি প্রধান নির্বাহী হিসেবে মনোনয়ন করবেন, অর্থাৎ দুদকের একজন প্রধান থাকবে এবং তাদের সাথে আরো অনেকে কর্মকর্তা হিসেবে নিযুক্ত থাকতে পারে। এবং এই কমিশনের মেয়াদ হচ্ছে চার বছর, অর্থাৎ প্রতি চার বছর পর পর দুদকের কর্মকর্তা পরিবর্তন হয়। তো তোমরা স্বাভাবিকভাবে এটা বুঝতে পারছো আশা করি, অর্থাৎ প্রতি চার বছর পর পর দুদক কর্মকর্তা পরিবর্তন হয় এবং দুর্নীতি দমন কমিশনের মধ্যে নতুন একটা পরিবর্তন আসে। তাহলে আমরা কি জানো, তিনজন কমিশনার নিয়ে দুর্নীতি দমন কমিশন গঠিত হয় এবং দুর্নীতি দমন কমিশন সর্বোচ্চ চার বছর কাজ করে, মানে একটা কমিশন বিশেষ করে যারা কর্মকর্তা আসেন পরবর্তীতে তারা পরিবর্তিত হয়ে যায়। তিনজনের মধ্যে একজনকে রাষ্ট্রপতি প্রধান হিসেবে নিযুক্ত করে। ঢাকা সেগুনবাগিচাতে এটা কার্যালয় অবস্থিত। কমিশনার নিযুক্তি প্রক্রিয়া, কমিশনার নিযুক্তি প্রক্রিয়া হচ্ছে পাঁচ সদস্যের একটা বাছাই কমিটি করা হয়, যারা হচ্ছে তোমার দুর্নীতি দমন কমিশনের যারা সদস্য তাদেরকে বাছাই করে। বিশেষ করে পাঁচ সদস্যের কারা কারা থাকে, মানে দুর্নীতি দমন কমিশনে যাদেরকে নিয়োগ দেওয়া হয় তাদেরকে বাছাই করার জন্য এই পাঁচ পদে মানুষ থাকে। এই পাঁচ পদের মানুষ কারা থাকে? প্রধান বিচারপতি কর্তৃক মনোনীত সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে কোনো বিচারক, প্রধান প্রধান বিচারপতি যাকে বিচারক মানে যাকে পাঠাবে যে সুপারিশ কমিটিতে সেই আসবে। হাইকোর্টের একজন বিচারক আসবে, আরেকজন আসবে Mahahisab Nirikshok নিয়ন্ত্রক, আরেকজন সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান, আরেকজন হচ্ছে তোমার অবসরপ্রাপ্ত মন্ত্রী পরিষদ সচিব। যদি অবসরপ্রাপ্ত কেউ যদি রাজি না হয় তাহলে কে আসবে? বর্তমান সচিব যিনি তাকে কি করে কমিশনের মানে বাছাই করার জন্য, সুপারিশ করার জন্য মূলত তাদেরকে নিয়োগ দেওয়া হয়। তাহলে কোন পাঁচজন দুর্নীতি দমন কমিশনের তোমার কমিশনারের সুপারিশ করার জন্য আসে? এরা হচ্ছে এই পাঁচজন। প্রধান বিচারপতি একজন আপিল বিভাগের একজন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন বিচারক, হাইকোর্টের একজন বিচারক, একইভাবে Mahahisab Nirikshok নিয়ন্ত্রকের একজন, এবং অর্থাৎ একইভাবে সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান একজন, অবসরপ্রাপ্ত মন্ত্রী পরিষদ সচিব, অথবা তিনি যদি রাজি না থাকেন তাহলে বর্তমান সচিব। তাহলে তাদেরকে নিয়েই মূলত যে দুর্নীতি দমন কমিশন যেটা সেটা বাছাই করা হয়। যোগ্যতা অবসর আমরা সবাই যেটা জানি, যোগ্যতার ক্ষেত্রে আইন, শিক্ষা, প্রশাসন, বিচার ও শৃঙ্খলা বাহিনীতে কমপক্ষে বিশ বছর কাজ করছে এমন অযোগ্যতার ক্ষেত্রে যাদেরকে বাদ দেওয়া হবে, অর্থাৎ যোগ্যতা হচ্ছে কি বিশ বছর ধরে দেশের অভ্যন্তরে আইন, শিক্ষা, প্রশাসন, বিচার শৃঙ্খলার সাথে নিযুক্ত আছে। অযোগ্যতা হচ্ছে কি যদি ঋণ খেলাপি, যেটাকে আমরা বলি যে বিশেষ করে ঋণ খেলাপি হোক বা দেউলিয়া হোক, সেই ধরনের মানুষ যারা ব্যাংক থেকে লোন নিয়ে আবার ফেরত দেন। দ্বিতীয়ত হচ্ছে দুর্নীতির দায়ে কোনো না কোনো পর্যায়ে জীবনে দোষী ছিল, সেরকম তারা হতে পারবে না, অর্থাৎ দুর্নীতি দমন কমিশনে থাকতে পারবে না। গুরু মানে গুরুদণ্ডপ্রাপ্ত বিভাগীয় মামলা যাদের আছে, বিভাগীয় মামলা কি? বিভাগীয় মামলা হচ্ছে সে যে বিভাগের অধীনে চাকরি করতো, ধরো সেনাবাহিনীতে চাকরি করতো, হ্যাঁ আমি জাস্ট এমনি উদাহরণ দিচ্ছি আর কি। ধরো তুমি একজন শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি করতো, এখন শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি করাকালীন সময়ে তার বিরুদ্ধে কেলেঙ্কারির একটা বিভাগীয় মামলা ছিল, অথবা সে খাদ্য অধিদপ্তরে চাকরি করতো, খাদ্য অধিদপ্তরে যে অধিদপ্তর আছে সেই বিভাগীয় পর্যায়ে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, মামলা কি সে দুর্নীতি করে বা হচ্ছে সে একজন ঘুষখোর কর্মকর্তা অথবা হচ্ছে কোনো নিয়ম ভঙ্গের অভিযোগে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আসতে পারে। এগুলো কোনো মানে এক মানে অবশ্যই যে মানে হবে এরকম না, থাকতে পারে, যদি থাকে তাহলে সে অযোগ্য। এরপর আরেকটা কি আদালত কর্তৃক দেউলিয়া ঘোষিত কোনো ব্যক্তি, যেটা আমরা একটু ঋণ খেলাপির সময় বলছিলাম যে দেউলিয়া যদি কেউ হয়, ঋণ খেলাপি হয়, ঋণ খেলাপি মানে হচ্ছে ব্যাংক থেকে লোন নিল কিন্তু ফেরত দিল, সেরকম হলে তাকে দুর্নীতি দমন কমিশনে নিযুক্ত করা হবে। আর এটা হচ্ছে পদোন্নতি। পদোন্নতির ক্ষেত্রে কমিশন পদোন্নতির পর প্রজাতন্ত্রের কোনো লাভজনক পদে নিযুক্ত হতে পারবে না। পদোন্নতির ব্যাপারটা কি, যে আমরা জানি যে চার বছর সে কাজে নিযুক্ত থাকবে, তো এরপরে যেটা ঘটবে সেটা হচ্ছে কি সে এই চাকরি থেকে যদি সে চলে যায় তাহলে অন্য কোনো চাকরিতে সে নিযুক্ত হতে পারবে না, অর্থাৎ প্রজাতন্ত্রের অন্য কোনো লাভজনক পদে সে নিযুক্ত হতে পারবেন না। বুঝতে পারছো? তাহলে যে আমরা একটু আগে যে যেটা পড়ছিলাম সেটা হচ্ছে মহাহিসাব নিরীক্ষকের ক্ষেত্রে সেম, এখানেও কিন্তু একই রকম। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমাদের দুর্নীতি দমন কমিশনের কাজ কি, কার্যাবলী নিয়ে আমরা কথা বলবো। দুদকের কাজ, প্রধান কাজ হচ্ছে যে তোমার দুদক পরিচালনা করা, যে দুদক পরিচালনা মানে দুর্নীতি দমন কমিশনটাকে পরিচালনা করা। কি কি কাজ করবে? আর্থিক ও অন্যান্য দুর্নীতি সংক্রান্ত অপরাধের অনুসন্ধান এবং তদন্ত করবে, অনুসন্ধান ও তদন্ত এবং মামলা দায়ের ও পরিচালনা করবে। কার বিরুদ্ধে? দুর্নীতিগ্রস্ত ব্যক্তি যারা আছে, তো যারা দুর্নীতি করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে এবং পরিচালনা করবে। দুর্নীতি প্রতিরোধে যত ব্যবস্থা নেওয়া দরকার, মিছিল, মিটিং, সমাবেশ, মানুষকে বোঝানো, সেমিনার, সিম্পোজিয়াম এগুলো আয়োজন করা, এগুলো করবে। রাষ্ট্রপতিকে সুপারিশ করবে। রাষ্ট্রপতিকে সুপারিশ বলতে কিরকম, যে রাষ্ট্রপতিকে বিভিন্ন দুর্নীতি দমন কমিয়ে আনার, মানে দুর্নীতি কমিয়ে আনার জন্য বিভিন্ন সুপারিশ বলবে। রাষ্ট্রপতি বলবে যে এই পদ্ধতিটা অবলম্বন করলে মনে হয় দুর্নীতি কমে আসবে, রাষ্ট্রপতি তখন সেই কাজটা করার জন্য উদ্যোগ নেবে অথবা নাও নিতে পারে। এরপর হচ্ছে কি গণসচেতনতা সৃষ্টি, দুর্নীতি ক্ষতিকর দিক নিয়ে তারা হচ্ছে মানুষদেরকে সেমিনার, সিম্পোজিয়াম বা হচ্ছে পথসভা বা বিভিন্নভাবে মানুষকে লিফলেট পোস্টার দেওয়ার মাধ্যমে মানুষকে সচেতন করার চেষ্টা করবে। আর এটা হচ্ছে কি দুর্নীতি উৎস চিহ্নিত করবে, অর্থাৎ যে বিভিন্ন এলাকায় যে দুর্নীতি হচ্ছে, কোন জায়গায় দুর্নীতি হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কিভাবে হচ্ছে, এইগুলো নিয়ে হচ্ছে দুদক হচ্ছে উৎস চিহ্নিত করবে। তাহলে আমরা কি জানলাম যে আর্থিক ও অন্যান্য দুর্নীতি সংক্রান্ত অপরাধের অনুসন্ধান ও তদন্ত করবে, মামলা দায়ের করবে যদি গুরুতর অপরাধ হয়, দুর্নীতি প্রতিরোধের যত ব্যবস্থা দেওয়া দরকার সব ব্যবস্থা নেবে, রাষ্ট্রপতিকে সুপারিশ করবে বিভিন্ন বিষয়ে দুর্নীতি কমিয়ে আনা হয়, জনগণকে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে দুর্নীতির প্রতিকূল দিক নিয়ে ব্যক্ত করবে, দুর্নীতির উৎসগুলো চিহ্নিত করে সেগুলো বন্ধ করার চেষ্টা করবে। আর এর পাশাপাশি দুর্নীতি দুদকের আরো কিছু ক্ষমতা আছে, যেমন ধরো অভিযোগ ও তদন্ত, হ্যাঁ অভিযোগ ও অনুসন্ধান, স্বপ্রণোদিত ও ক্ষতিগ্রস্ত ব্যক্তি, ধরো দুর্নীতি দুদক নিজেও অনেক সময় নিজ উদ্যোগে, যেটাকে বলে স্বপ্রণোদিতভাবে যে কোনো কি করতে পারে, যে অনুসন্ধান করতে পারে। মানে ধরো কোথাও দুর্নীতির অভিযোগ আছে, অভিযোগ না পাওয়ার আগে ও মানে অভিযোগ পায় নাই কিন্তু নিজেরা স্বপ্রণোদিত হয়ে তারা জানে যে দুর্নীতি হচ্ছে, তখন স্বপ্রণোদিত হয়ে নিজেরা অনুসন্ধান করবে। আর এটা হচ্ছে ক্ষতিগ্রস্ত ব্যক্তি, অর্থাৎ ধরো আমি কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হলো, আমি দুর্নীতিগ্রস্ত মানে কোনো দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের দ্বারা ক্ষতিগ্রস্ত হলাম, সেক্ষেত্রে আবেদনের পরিপ্রেক্ষিতেও দুদক এই অনুসন্ধান চালা। আর এটা হচ্ছে অপরাধ অনুসন্ধান ও তদন্ত, যেমন ধরো দুর্নীতি দমন কমিশন আইনে যে কোনো অপরাধ দুর্নীতি সংক্রান্ত যদি কোনো অপরাধ ঘটে সেটা তদন্ত করবে, এবং সেই আইনটা হচ্ছে দুই হাজার, যেহেতু দুদক দুই হাজার চার সালে প্রতিষ্ঠা হয়েছে। আর মামলা দায়ের করা, মামলা দায়ের করা মানে হচ্ছে কি, মামলা দায়ের করা মানে হচ্ছে যে দুদক স্বপ্রণোদিত হয়ে যে কোনো দুর্নীতির বিরুদ্ধে মামলা দায়ের করো এবং সেটা অনুসন্ধানও করবে, এবং এর পাশাপাশি সংসদ বা আইন দ্বারা প্রদত্ত যে কোনো দায়িত্ব, অর্থাৎ সংসদ বা আইন দ্বারা যে প্রদত্ত যে কোনো দায়িত্ব পালন করবে দুদক। আর একটা হচ্ছে গবেষণা ও সুপারিশ, দুর্নীতি দমন কমিশন দুর্নীতি কিভাবে প্রতিরোধ করা যায় সেটা নিয়ে গবেষণা করবে। তোমরা এগুলো কাজ হিসেবে লিখে রাখবে, একটা পয়েন্ট বাই পয়েন্ট লিখে রাখবে, কারণ তোমাদের অনেক বইয়ে দুর্নীতি দমন কমিশনের এই টপিকটা নাই, অনেকে বইয়ে না। তাহলে গবেষণা ও সুপারিশ, বিভিন্ন গবেষণা চালাবে এবং রাষ্ট্রপতির কাছে বিভিন্ন সুপারিশ দিবে যে আমরা গবেষণা করে দেখলাম এভাবে করলে দুর্নীতি কমে আসে। এরপর একটা হচ্ছে কি আইনি ব্যবস্থা পর্যাপ্ত, যে কিভাবে আইনি উদ্যোগ নেওয়া যায়, যে আইন কিভাবে পরিবর্তন করে দুর্নীতি কমিয়ে আনার ক্ষেত্রে। যেমন ধরো আগেকার সময়ে দুর্নীতি প্রতিরোধ করা যেত না, কারণ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে কোনো আইন ছিল না। এখন বর্তমানে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি করলে কি ধরনের উদ্যোগ নেওয়া হবে, বা চাকরি থেকে ছাঁটাই করা হবে কিনা, বা হচ্ছে ডিমোশন করা হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলাপ আছে বা হচ্ছে উল্লেখ আছে। তো আইনি ব্যবস্থা পর্যালোচনা করতে। এর পাশাপাশি হচ্ছে অন্যান্য কার্যক্রম, যেমন অন্যান্য কার্যক্রমে প্রয়োজনীয় অন্যান্য যে কোনো কাজ করবে দুর্নীতিকে প্রতিরোধ করার জন্য। আর হচ্ছে বার্ষিক প্রতিবেদন, প্রতি বছর মার্চ মাসে রাষ্ট্রপতির কাছে প্রতিবেদন প্রকাশ করবে। আমরা কর্ম কমিশনের একটা প্রতিবেদনের কথাও জানি, অর্থাৎ রিপোর্ট। কর্ম কমিশনের রিপোর্টও কিন্তু মার্চ মাসে যে এক তারিখ প্রদান করা, ঠিক আছে। এই একইভাবে দুর্নীতি দমন কমিশনও মার্চ মাসে রাষ্ট্রপতির কাছে যে দুদকের যে বার্ষিক যে প্রতিবেদন সেটা পেশ করবে, যে জাতীয় সংসদে পেশ করার ব্যবস্থা করবে রাষ্ট্র। এবং বিধি প্রণয়ন রাষ্ট্রপতি অনুমোদন ক্রমে সরকারি গেজেটের প্রজ্ঞাপন দ্বারা দুর্নীতি দমন আইনের যে উদ্দেশ্য বাস্তবায়নের জন্য যে কাজ করে যাবে। একইভাবে দুর্নীতি দমন কমিশনের যে ক্ষমতা, ক্ষমতা নিয়ে কথা বলি এতক্ষণ ধরে যা আমরা বলছি এগুলো হচ্ছে কাজ, দুর্নীতি দমনের কাজ হবে। আবার হচ্ছে প্রধান কার্যক্রম হচ্ছে দুদক পরিচালনা করা, আর্থিক সম্বন্ধে বিষয়গুলো। এরপরে আছে দুদকের ক্ষমতা ও দায়িত্ব, অভিযোগ অনুসন্ধান, অপরাধ অনুসন্ধান ও তদন্ত, মামলা দায়ের ও পরিচালনা, আইন দ্বারা অর্পিত দায়িত্ব পালন করা, গবেষণা সুপারিশ করা, আইনি কৌশল পর্যালোচনা, অন্যান্য কাজে বার্ষিক প্রতিবেদন। এখন যেটা বলছি সেটা হচ্ছে দুর্নীতি দমন কমিশনের ক্ষমতা। দুর্নীতি তদন্ত কাজে বিশেষ ক্ষমতা রয়েছে, অর্থাৎ যে কোনো জায়গায় দুর্নীতির অভিযোগে তদন্ত করতে পারবে। সাক্ষী সম সমন, অর্থাৎ সাক্ষীকে সমনজারি উপস্থিতি নিষেধ করা, অর্থাৎ কেউ যদি সাক্ষী রাখে তাহলে তাকে উপস্থিত হওয়ার জন্য কি দেওয়া, নোটিশ দেওয়া। শপথ ও জিজ্ঞাসাবাদ, সাক্ষীকে শপথে জিজ্ঞাসাবাদ এবং মধ্য দিকে দলিল ও উপস্থাপ, অর্থাৎ হচ্ছে যে কোনো তদন্তে দলিল তুলে আনা, অর্থাৎ হচ্ছে যে দুর্নীতি করছে এটা দলিল, হ্যাঁ এটা এভাবে তুলে আনা, এটা ব্যাপার রয়েছে। পাবলিক রেকর্ড তলব, অর্থাৎ আদালত অফিস থেকে পাবলিক রেকর্ড বা অনুলিপি তলব করা, পরোয়ানা জারি করা, অর্থাৎ কাউকে গ্রেপ্তারের পরোয়ানা জারি করা। এবং অন্যান্য ক্ষমতার মধ্যে রয়েছে হচ্ছে আইনের উদ্দেশ্য পূরণের জন্য নির্ধারিত অন্য যে কোনো ক্ষমতা প্রয়োগ করা বিনা এই দুর্নীতি দমন কমিশনকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে দুর্নীতি দমন কমিশনের ক্ষমতা। এই দুর্নীতি দমন কমিশনকে স্বাধীন একটা কমিশন হিসেবে প্রতিষ্ঠা করেছে এবং স্বায়ত্তশাসিত একটা কমিশন। তো দুর্নীতি দমন কমিশন যে দুর্নীতি বিষয়ে যদি কোনো অভিযোগ হয় সেক্ষেত্রে তদন্ত পরিচালনা বা দুর্নীতি বিশেষ ক্ষমতা প্রয়োগ করে তারা যে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারে এবং এই উদ্যোগগুলো তারা বিশেষ করে গ্রহণ করে। আর হচ্ছে তথ্য সরবরাহের বাধ্যবাধকতা, কমিশন যে কোনো ব্যক্তিকে তথ্য সরবরাহের নির্দেশ দিতে পারে, ফলে ব্যক্তি বাধ্য তথ্য দিতে। যদি তথ্য না দেয় তাহলে দুদক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। নির্দেশ অমান্য করলে তিন বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড হতে পারে। তার মানে হচ্ছে যদি কেউ তথ্য গোপন করে তাহলে সেক্ষেত্রে দুদক তাকে তিন বছরের কারাদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হতে পারে। এরপরে তদন্তের ক্ষমতা ফৌজদারি কার্যবিধি অনুযায়ী যে তোমার নির্দিষ্ট দুর্নীতি অপরাধ শুধুমাত্র দুদক কর্তৃক তদন্তযোগ্য। কমিশন প্রজ্ঞাপনের মাধ্যমে অধস্তন কর্মকর্তাদের ক্ষমতা দিতে পারবে, অর্থাৎ কমিশন চাইলে নিচে যারা কর্মকর্তা আছে তাদেরকে ক্ষমতা দিতে পারে, যে কোনো ব্যক্তিকে ক্ষমতা দিতে পারে তদন্তের জন্য। ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তাদের ক্ষমতা থাকা মানে ক্ষমতা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার সমান, অর্থাৎ হচ্ছে একদম ওসি, ভারপ্রাপ্ত কর্মকর্তা মানে কি একজন ওসি, তোমরা জানো অফিসার ইনচার্জের মতো একটা থানায় যেমন হচ্ছে ওসিরা ক্ষমতা ভোগ করে সেরকম ক্ষমতা থাকবে বলে এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ ক্ষমতাপ্রাপ্ত বলতে এখানে যে কমিশন প্রজ্ঞাপনের মাধ্যমে যাকে ক্ষমতা দিবে সে একদম ওসির সমমর্যাদা ক্ষমতা পাবে এবং কমিশনাররাও আইনের অধীনে তদন্ত ক্ষমতা রাখে। এবার দুদকের আরও কয়েকটা ক্ষমতার মধ্যে রয়েছে হচ্ছে গ্রেপ্তার করার ক্ষমতা, দায়িত্ব পালনের স্বাধীনতা, কারো বিধানের পক্ষে নয়, বরং তারা যে কাউকে গ্রেপ্তার করতে পারবে, দায়িত্ব পালনে কারো অধীনে থাকবে না, বরং স্বাধীন থাকবে। আর্থিক স্বাধীনতা প্রদান করা হয়েছে, অর্থাৎ সরকার প্রতি বছর কমিশনের ব্যয়ের জন্য নির্দিষ্ট অর্থ বরাদ্দ দিবে, অর্থাৎ নির্বাচন দুদককে কোনো টাকার জন্য কোনো ধরনের কারো কাছে দন্ডা দিতে হবে না, কারো কাছে মানে অপেক্ষা করতে হবে। দুর্নীতি দমন কমিশনের ভূমিকা, অর্থাৎ আমরা বাংলাদেশের যে দুর্নীতি দমন কমিশন যে সাম্প্রতিক কয়েক দশক ধরে বাংলাদেশের অর্থনীতি অনেক বেশি দারিদ্র্য সীমার নিচে পাস করার পেছনে মূল কারণ হচ্ছে এই দুর্নীতি। দুর্নীতিকে কমিয়ে আনার জন্য এই দুর্নীতি দমন কমিশন গঠন করা যাচ্ছে। এই দুদকের উদ্দেশ্য হচ্ছে সমাজ ও রাষ্ট্র থেকে দুর্নীতিকে নির্মূল করা এবং একইভাবে দেশের বিভিন্ন খাতে দুর্নীতি প্রতিরোধ করা এবং জনসচেতনতা সৃষ্টি করা এবং হচ্ছে দীর্ঘমেয়াদী দুর্নীতি বন্ধ করা। আইনি ক্ষমতা, অর্থাৎ দুদককে সাক্ষী তলব যারা এবং এই সীমা তোমার এগুলোর অধিকার দেওয়া হয়েছে। এবং একইভাবে হচ্ছে সীমাবদ্ধতা ও প্রয়োজনীয়তা, একক প্রতিষ্ঠানের মাধ্যমে দুর্নীতি নির্মূল করা সম্ভব নয়, এটা হচ্ছে সীমাবদ্ধতা। প্রয়োজনীয় কার্যকরী তোমার প্রতিরোধের জন্য সার্বিক ও সমন্বিত ব্যবস্থা রাখতে হবে, শুধু দুদক কাজ করলে হবে না, সবারই এগিয়ে আসতে হবে। লেজুড়বৃত্তি রাজনীতির বাইরে চলে যেতে হবে, আমাদেরকে দলীয় প্রভাব থেকে বের হয়ে আসতে হবে, তবে দুর্নীতি দমন সম্ভব হবে। এবং এই এই জিনিসটা দুইবার পড়ছে। এবং ন্যায়পালের বিষয়টা কি, ন্যায়পাল বলছে এমন একটা পদ যেটাকে ইংরেজিতে অম্বার্সম্যান বলা হয় এবং অর্থ হচ্ছে প্রতিনিধি বা মুখপাত্র। এবং ন্যায়পালের পদটা বাংলাদেশের সংবিধানে এক সাতাত্তর নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে। সাতাত্তর নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের একটা ন্যায়পাল পদ থাকবে এবং ন্যায়পাল সাধারণ নাগরিক ও সরকারি আমলাদের মধ্যে মধ্যস্থতাকারী এজেন্ট হিসেবে কাজ করবে এবং তিনি যে কোনো প্রতিষ্ঠানকে জবাবদিহিতা করতে পারবে অন্যায় কাজের জন্য। এবং ন্যায়পাল পৃথিবীতে প্রথম চালু হয়েছে সুইডেনে, এরপরে ফিনল্যান্ড, ডেনমার্ক এবং উত্তর শুরুতে চালু। বাংলাদেশের সংবিধানে থাকলেও এখন পর্যন্ত ন্যায়পাল সৃষ্টি করা হয়নি। পঞ্চম সংশোধনীতে ন্যায়পাল পদ বিলোপ করা হয়েছে। সংবিধানের পঞ্চদশ সরি পঞ্চ পঞ্চদশ অন্যতম সংশোধনী দুই হাজার এগারো সালে যে ন্যায়পালের পদ বিলুপ্ত করা হয়েছে, অর্থাৎ বাংলাদেশের সংবিধান থেকে বিলুপ্ত বা বিলোপ ঘোষণা করা হয়েছে। এরপরে ক্ষমতার কাজ, যে ন্যায়পালের কাজ হচ্ছে কি সংসদ আইনের মাধ্যমে ন্যায়পালের পদ প্রতিষ্ঠা এবং এইগুলো হচ্ছে ন্যায়পালের বিষয়ে আছে। ঠিক আছে, এইটুকু ছিল হচ্ছে আমাদের অধ্যায় মধ্যে। এটা এটা আমাদের হচ্ছে বিশেষ করে আমাদের সপ্তম অধ্যায়, অর্থাৎ আমাদের দ্বিতীয় পর্বের সপ্তম অধ্যায় আমরা এটা শেষ করলাম। দেখা হবে কোনো একটা ক্লাসে। তোমাদের যদি ক্লাস ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা এবং আমাদের চ্যানেল ফেসবুক এবং ইউটিউব যেগুলো আছে সেগুলো সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে আশা করি। বাকিদেরকে জানাবে যে ক্লাস যদি ভালো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। সবাই ভালো থেকো এবং নিয়মিত বনানীকার সাথে থাকো। আল্লাহ হাফেজ।